আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় HSC Finance প্রথম পত্রের অষ্টম অধ্যায় মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্তের গুরুত্বপূর্ণ একটা টপিকস IRR নির্ণয়, অর্থাৎ Internal Rate of Return নির্ণয়। ইন্টারনাল রেট অফ রিটার্নের সূত্র হচ্ছে lower rate plus lower rate N P V আর হচ্ছে লোয়ার রেট এনপিভি থেকে higher rate N P V minus into higher rate minus lower rate. এখন আমাদেরকে জানতে হবে যে আমরা যদি IRR নির্ণয় করতে হয়, Internal Rate of Return নির্ণয় করতে হয়, তাহলে আমাদের দুইটা এনপিভি লাগবে, একটা হচ্ছে পজিটিভ এনপিভি আর একটা হচ্ছে নেগেটিভ এনপিভি। তাহলে আমাদের দুইটা এনপিভি আগে বের করতে হবে। তো আমরা একটা অঙ্ক দেখি, খুবই গুরুত্বপূর্ণ, যেটা বোর্ডে আসছিল। এটা আমাদের শিটের উনিশ নম্বর অঙ্ক। আমাদের শিটের উনিশ নম্বর অঙ্কে আমরা দেখি, জনাব আসিফ ঢাকা লিমিটেডের আর্থিক ব্যবস্থাপক। তিনি দীর্ঘমেয়াদী বিনিয়োগের ছয় পার্সেন্ট মূলধন ব্যয় অনুমান সাপেক্ষে দুটি প্রকল্প মূল্যায়ন করেছেন। অর্থাৎ মূলধন ব্যয় কত? ছয় পার্সেন্ট। এই মূলধন ব্যয়টা আমাদের এখানে কিন্তু লাগতেছে না, ওই যে আমাদের এনপিভি বের করার সময় লাগবে। নিচের প্রকল্প দুটি তথ্যসমূহ উপস্থাপন করা হলো। তাহলে আমরা দেখি সে জিরো বছর, জিরো বছর মানে হচ্ছে যে বছর বিনিয়োগ করছে, ক প্রকল্পে বিনিয়োগ করছে এক লক্ষ বিশ হাজার, খ প্রকল্প সমপরিমাণ অর্থই বিনিয়োগ করছে। ক প্রকল্প থেকে রিটার্ন প্রতি বছর সমান হারে আসতেছে। নেট বর্তমান মূল্য এখানে দেওয়া আছে এনপিভি, এখানে এনপিভি দেওয়া আছে ছয় হাজার তিনশো সত্তর টাকা। তারপরে আইআরআরও দেওয়া আছে আট দশমিক শূন্য এক পার্সেন্ট, অর্থাৎ এক প্রকল্পের IRR দেওয়া আছে। প্রশ্ন কি বলছে, ঢাকা লিমিটেডের আর্থিক ব্যবস্থাপকের ঢাকা লিমিটেডের আর্থিক ব্যবস্থাপক প্রকল্প IRR এ IRR ক এ বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ তার IRR অনুযায়ী ক প্রকল্পে তিনি বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন। এর বিবেচনার প্রকল্পটি নির্বাচনের যৌক্তিকতা দেখাও, অর্থাৎ তিনি যে ক প্রকল্প বাছাই করছে আসলে কি তার যৌক্তিকতা, মানে সেটা যৌক্তিকতা কিনা বা যৌক্তিক কিনা, তার এটা কি উচিত হয়েছে কিনা, সে সিদ্ধান্তটা আমাদেরকে দিতে হবে। তো আমাদেরকে যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত দিতে হয় তাহলে কি ওই যে বিচারের মতো উভয় পক্ষের কথা শুনতে হবে, তাহলে যারটা গ্রহণযোগ্য তার পক্ষে আমরা রায় দিব, ঠিক এটাই। তো যেহেতু ক প্রকল্প করে দেয়া আছে IRR, সেহেতু আমাদের আর IRR বের করতে হচ্ছে না। তাহলে খ প্রকল্প কিন্তু IRR নাই, তার মানে আমাদেরকে খ প্রকল্প বের করে তারপরে আমরা সিদ্ধান্ত দিব। যেখানে এখানে IRR আছে এক আট দশমিক এক পার্সেন্ট, শূন্য এক পার্সেন্ট। তো এখানে IRR কত বের হয়, যার IRR বেশি অর্থাৎ Internal Rate of Return বেশি, সেটা আমরা তাদেরকে সিদ্ধান্ত দেবে, সেটাই আমাদের গ্রহণ করতে হবে। তাহলে আমরা এখানে দেখি, এখানে প্রকল্প বিনিয়োগ করছে কত, এক লক্ষ বিশ হাজার। যেহেতু এটা বের করা আছে, এটা বের করা লাগবে না, তাহলে এটা বের করি আমরা। আমাদের IRR বের করার জন্য দুইটা এনপিভি লাগবে, একটা হচ্ছে পজিটিভ এনপিভি আর একটা হচ্ছে negative N P V. Positive N P V, negative N P V.
তাহলে আমরা এনপিভি বের করার জন্য আমরা একটু দেখি এখানে আমাদের বিনিয়োগ কত, বিনিয়োগ এক লক্ষ বিশ হাজার টাকা। প্রথম বছর এখান থেকে আসছে দশ হাজার, দ্বিতীয় বছর বিশ হাজার, তৃতীয় বছর তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এভাবে আসছে। তার মানে সমান না, এটা অসমান। তার মানে অসমান নগদ প্রবাহের ক্ষেত্রে আমরা এনপিভি বের করছি কিভাবে? অসমান নগদ প্রবাহের ক্ষেত্রে যদি আমরা এনপিভি করি তাহলে আমাদের কয় বছর, এখানে পাঁচ বছর দেওয়া আছে, তাহলে আমরা পাঁচ বছর একটু বসাই। আমাদের সিএফ ওয়ান বাই মানে cash flow one by one plus K power one plus C F two K plus মানে one plus K power two C F three one plus K power three C plus sorry C F four C F four বা one plus K power four C F five one plus K power five, এই হচ্ছে আমাদের এটা। তারপরে এখান থেকে আমরা বিয়োগ দিব হচ্ছে সি এফ জিরো, অর্থাৎ আমাদের শূন্য বছর মানে প্রারম্ভিক ক্যাশ ফ্লো কত ছিল, মানে আমরা কত টাকা বিনিয়োগ করছি ইনভেস্ট, এটা বিয়োগ দিতে হবে। তাহলে আমরা এখানে যদি একটু মানটা বসাই ফেলি, দেখেন একদম ইজিলি বসাই। এখানে আমরা প্রথম বছর রিটার্ন কত আমাদের সি এফ ওয়ান দশ হাজার, ওয়ান প্লাস কে। এখন দেখেন আমরা এখান থেকে যদি একটু হেয়ার করি না, আমাদের কে ই অর্থাৎ কে কে লাগবে, তাহলে ওয়ান প্লাস কে কত, কে হচ্ছে ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্টে ছয়কে একশো দ্বারা ভাগ করে দেখবেন কত পার্সেন্ট হয়, তার মানে শূন্য দশমিক ছয় হবে। এটার উপর পাওয়ার হচ্ছে এক। C F two, C F two হচ্ছে আমাদের কত বিশ হাজার, বাকিটা ঠিক আছে, one plus zero zero point zero six দুই পাওয়ার আমাদের সি এফ থ্রি হচ্ছে তিরিশ হাজার, আর এখানে হচ্ছে one plus zero point zero six power তিন, সি এফ ফোর কত চল্লিশ হাজার, one plus zero point zero six power চার, সি এফ ফাইভ হচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার, তারপরে নিচে হচ্ছে one plus zero point zero six power পাঁচ, আর এখানে মাইনাস মাইনাস দিবে আমাদের বিনিয়োগ কত এক লাখ বিশ হাজার, আচ্ছা, এখন আমরা যদি এখানে তাহলে আমাদের হয় কত, দশ হাজার one point zero six power এক যোগ বিশ হাজার one point zero six power দুই প্লাস তিরিশ হাজার one point zero six power তিন, তিরিশ চল্লিশ হাজার one point zero six power চার, পঞ্চাশ হাজার one point zero six power পাঁচ মাইনাস এক লক্ষ বিশ হাজার। তাহলে এখানে আমরা যদি একসাথে করে ফেলি সব, আমাদের আছে কত, দশ হাজার ভাগ one point zero six power one, তাহলে এখানে পাই আমরা হচ্ছে নয় হাজার চারশো চৌত্রিশ, নয় হাজার চারশো চৌত্রিশ টাকা। তারপরে আমরা যদি সেকেন্ডটাতে আসি, এখানে আমাদের বিশ হাজার ভাগ one point zero six power two, দুই বছর, এখানে পাচ্ছি আমরা সতেরো হাজার সাতশো নিরানব্বই, মানে হচ্ছে আটশো টাকা, সতেরো হাজার আটশো টাকা প্লাস এখানে যদি আমরা করি তিরিশ হাজার ভাগ one point zero six power four, sorry power three, তাহলে এখানে পাচ্ছি আমরা পঁচিশ হাজার পঁচিশ হাজার একশো উননব্বই টাকা আট নয় প্লাস এখানে যদি আমরা করি চল্লিশ হাজার ভাগ one point zero six power five four, তাহলে আমরা পাইতেছি হচ্ছে একত্রিশ হাজার ছয়শো চুরাশি টাকা প্লাস যদি পঞ্চাশ হাজারে করি আমরা পঞ্চাশ হাজার যোগ ভাগ one point zero six power five, তাহলে আমরা পাইতেছি সাঁইত্রিশ হাজার তিনশো তেষট্টি টাকা। এখান থেকে বিয়োগ দিবে এক লক্ষ বিশ হাজার, এবার সবগুলো যদি আমরা যোগ করি, নয় হাজার চারশো চৌত্রিশ যোগ সতেরো হাজার আটশো যোগ পঁচিশ হাজার একশো উনানব্বই যোগ একত্রিশ হাজার ছয়শো চুরাশি যোগ সাঁইত্রিশ হাজার তিনশো ছত্রিশ, এক লক্ষ একুশ হাজার চারশো সত্তর বিয়োগ এক লক্ষ বিশ হাজার, বিয়োগ করলে আর কত থাকে এক হাজার চারশো সত্তর টাকা। এক হাজার চারশো সত্তর টাকা হচ্ছে আমাদের কি এনপিভি। তাহলে এই এনপিভিটা কি নেগেটিভ না পজিটিভ? এটা অবশ্যই পজিটিভ, সরি এটা অবশ্যই পজিটিভ, পজিটিভ, এটা পজিটিভ এনপিভি। তাহলে আমাদের IRR নির্ণয় করার জন্য আমাদের আরেকটা এনপিভি লাগে, সেটা হচ্ছে নেগেটিভ। তাহলে নেগেটিভ কীভাবে আমরা বের করব? নেগেটিভ বের করার জন্য আমাদের এখানে যেহেতু ছয় পার্সেন্ট আছে, ছয় পার্সেন্ট এত বাইরেছে, তার মানে যদি আমরা কম দিয়ে ভাগ করি তাহলে এত বাইরে হয়, তার মানে আর একটু বেশি দিয়ে ভাগ করলেই এটা আরও কমে যাবে, নেগেটিভে চলে যাবে। তার মানে যদি এখানে ছয় জায়গা আছে আমরা বারো করে দিলাম, তার মানে এবার আমরা কে ধরবো হচ্ছে বারো, অর্থাৎ কে এর মান এবার বারো পার্সেন্ট ধরবো। তাহলে আমরা সেম এটা পজিটিভ পাইছি, এবার নেগেটিভ বের করার জন্য এনপিভি আবার বের করে নেই আরেকটা, N P V equal C F one C F one one plus K power এক plus C F two one plus K power two C F three one plus K power তিন C F four one plus K power four C F five one plus K power five minus C F zero. C F zero মানে হচ্ছে আমাদের ক্যাশ আউটফ্লো। আচ্ছা, ক্যাশ আউটফ্লো হচ্ছে এক লক্ষ বিশ হাজার, এটা আমরা করতেছি। তাহলে দেখি আমরা আমরা এবার কে এর মান ধরলাম বারো পার্সেন্ট করে নিলাম। আচ্ছা, এখানে যদি লিখে রাখি আমরা কে সমান বারো পার্সেন্ট ধরলাম এবার, আর এখানে কে সমান তো দেওয়া আছে ছয় পার্সেন্ট, কেমন? তাহলে আমাদের কে এবার বারো পার্সেন্ট ধরে যদি আমরা করি তাহলে এখানে C F zero C F one কত পাইছি, ক্যাশ ফ্লো দশ হাজার ওয়ান প্লাস পয়েন্ট বারো, মানে বারোকে একশো দ্বারা ভাগ করে দেখবেন এত হয়, ভাগ যোগ সিএফ টু কত বিশ হাজার ওয়ান পয়েন্ট বারো টু প্লাস সিএফ থ্রি হচ্ছে তিরিশ হাজার one point one plus point বারো পাওয়ার তিন, চল্লিশ হাজার ওয়ান প্লাস পয়েন্ট বারো পাওয়ার চার, পঞ্চাশ হাজার ওয়ান প্লাস পয়েন্ট বারো পাওয়ার পাঁচ বিয়োগ সিএফ জিরো কত, এক লক্ষ বিশ হাজার টাকা আমরা বিনিয়োগ করছি, এক লক্ষ বিশ হাজার। ক্লিয়ার আর কি। এখন আমরা যদি এখানে করে ফেলি, এটা যদি একটু কমায় এনে দশ হাজার, নিচে লিখলাম হচ্ছে ওয়ান পয়েন্ট বারো পাওয়ার এক প্লাস এখানে বিশ হাজার ওয়ান পয়েন্ট বারো পাওয়ার দুই প্লাস এখানে যদি আমরা করি তিরিশ হাজার ওয়ান পয়েন্ট বারো পাওয়ার তিন, এখানে চল্লিশ হাজার, এখানে ওয়ান পয়েন্ট বারো পাওয়ার চার, এখানে পঞ্চাশ হাজার ওয়ান পয়েন্ট বারো পাওয়ার পাঁচ। এখানে মিল মিল দেওয়া আছে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, আর ওখানে ভিন্নতা থাকতে পারে আট, দশ, ছয়, এরকম চব্বিশ ইত্যাদি থাকতে পারে, সেটা আপনারা খেয়াল করেন। এখানে যেহেতু মিল দেওয়া আছে সেহেতু আমরা সেভাবেই নিচ্ছি আর কি। আবার বলিয়েন না যে এখানে দশ তারপর একটা বিশ হবে তারপর একটা তিরিশ হবে, এমন কিন্তু হবে না সাধারণত। আচ্ছা, তাহলে এখানে এক লাখ বিশ হাজার টাকা আমরা বিয়োগ করে দিই। হ্যাঁ, এবার যদি আমরা একটু ক্যালকুলেশন করি, এখানে দশ হাজার ভাগ ওয়ান পয়েন্ট বারো পাওয়ার এক কত আসে, আট হাজার নয়শো উনত্রিশ যোগ এখানে যদি করি আমরা বিশ হাজার ভাগ ওয়ান পয়েন্ট বারো পাওয়ার দুই যদি করি আসে পনেরো হাজার নয় চার চার যোগ এখানে করলে আসে তিরিশ হাজার ভাগ ওয়ান পয়েন্ট বারো পাওয়ার তিন, তাহলে আসে একুশ হাজার তিনশো তিপ্পান্ন যোগ চল্লিশ হাজার যদি করি ভাগ ওয়ান পয়েন্ট বারো পাওয়ার ফোর, এখানে আসে পঁচিশ হাজার চারশো একুশ টাকা।
এখানে করলে আসে পঞ্চাশ হাজার ভাগ ওয়ান পয়েন্ট বারো পাওয়ার ফাইভ, এখানে আসে আঠাশ হাজার তিনশো একাত্তর, বিয়োগ করি এক লক্ষ বিশ হাজার। এবার যদি আমরা এগুলোর যোগ করি আট হাজার নয়শো উনত্রিশ যোগ পনেরো হাজার নয়শো চুয়াল্লিশ যোগ একুশ হাজার তিনশো তিপ্পান্ন যোগ পঁচিশ হাজার চারশো একুশ যোগ আঠাশ হাজার তিনশো একাত্তর, তাহলে আমরা পাইছি কত? এক লাখ আঠারো টাকা। এখান থেকে বিয়োগ করবো এক লাখ বিশ হাজার, বিয়োগ এক লাখ বিশ হাজার, তাহলে আমাদের নেগেটিভে বাইরে হইতেছে, মানে মাইনাস ফিগারে বাইরে হইতেছে হচ্ছে উনিশ হাজার নয়শো বিরাশি টাকা। তাহলে এটা হচ্ছে নেগেটিভ এনপিভি। তাহলে নেগেটিভ এনপিভি পাইছি আর পজিটিভ এনপিভি। আমরা বলছি যে আমাদের দুইটা এনপিভি লাগবে, একটা হচ্ছে নেগেটিভ লাগবে আর একটা হচ্ছে পজিটিভ লাগবে। তাহলে আমরা নেগেটিভ পজিটিভ পাইয়ে গেছি। তাহলে এখন আমরা কি করতে পারি, আমাদের IRR নির্ণয় করতে পারি, সরি IRR বের করতে পারি। তো IRR বের করার জন্য আমরা এখানে যদি IRR এর সূত্রটা লিখি, দেখেন I R আর, এই যে সূত্রটা আমরা একটু মান বসা দিব। লোয়ার রেট, লোয়ার রেট মানে আমরা কত, মানে কম পার্সেন্ট, কম পার্সেন্টে কোনটা ধরছি লোয়ার রেটে, লোয়ার রেটে কোনটা ধরছিলাম ছয় পার্সেন্ট ধরছিলাম। এই যে লোয়ার রেট কত, ছয় পার্সেন্ট, তাহলে আমরা এখানে লিখতে পারি ছয়, ঠিক আছে, প্লাস এখানে যদি আমরা টান দিই, এবার দেখেন লোয়ার রেটে আমাদের এনপিভি বাইরে হয়েছে কত, এই যে লোয়ার রেটটা ধরছি এটাতে আমাদের এনপিভি বাইরে হয়েছে কত, এক হাজার চারশো সত্তর টাকা। তাহলে আমরা লিখলাম এক হাজার চারশো সত্তর। এখানে দেখেন লোয়ার রেট এনপিভি, তার মানে এক হাজার চারশো সত্তর বিয়োগ হায়ার রেট এনপিভি, অর্থাৎ হায়ার রেটে আমাদের এনপিভি বেড়েছে S R N P V, higher rate N P V বেড়েছে আমাদের কত, উনিশ হাজার নয়শো বিরাশি টাকা। এখন এই টাকাটা কিসে বেড়েছে, নেগেটিভ না পজিটিভে? অবশ্যই পজিটিভ, নেগেটিভে। তাহলে আমরা এটারে নেগেটিভে দেব, মাইনাস উনিশ হাজার নয়শো বিরাশি। এখন আপনারা এই জায়গায় কিন্তু ভুল করবেন। আমাদের দেখেন লোয়ার রেট এনপিভি থেকে মাইনাস, এই যে মাইনাস, লোয়ার রেট এনপিভি থেকে minus higher rate N P V, higher rate N P V আমাদের আসছে মাইনাস নয়শো বিরাশি টাকা, উনিশ হাজার নয়শো বিরাশি টাকা, অর্থাৎ নেগেটিভে আসছে। তার মানে এটার আমরা যে অঙ্কের মতোই মাইনাস উনিশ হাজার নয়শো বিরাশি টাকা। ক্লিয়ার?
এবার এখানে বলছে হায়ার রেট থেকে লোয়ার রেট বিয়োগ, তা হায়ার রেট কত? হায়ার রেট ছিল বারো ধরছিলাম আমরা, আর লোয়ার রেট ছয়, তাহলে বারো বিয়োগ ছয়, শেষ, আর কি, আর কিছুই না। এবার শুধু ফলাফলটা আমরা করে দিই। এখানে ছয় জায়গায় ছয় আছে, প্লাস চোদ্দোশো সত্তর, এখানে যদি আমরা বিয়োগ করি চোদ্দোশো সত্তর, এটার প্লাস করে দিই, প্লাস যে দেখেন মাইনাসে মাইনাসে প্লাস উনিশ হাজার নয়শো বিরাশি গুণ এখানে বারো থেকে ছয় গেছে আর আছে ছয়, এখানে যদি আমরা করি ছয় প্লাস এটার আমরা যোগ বিয়োগ করি কত হয় চোদ্দো হাজার সত্তর, চোদ্দোশো সত্তর, আর এখানে দুইটার যদি যোগ করি আমাদের চোদ্দোশো সত্তর যোগ উনিশ হাজার নয়শো আটানব্বই বিরাশি, উনিশ হাজার নয়শো বিরাশি, তাহলে হচ্ছে আমাদের কত একুশ হাজার চারশো বাহান্ন গুণ ছয়, এখানে ছয় ছয় এটা যদি আমরা ভাগ করে দেই কত চোদ্দো হাজার চোদ্দোশো সত্তর ভাগ একুশ হাজার চারশো বাহান্ন টাকার দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের এখানে আসতেছে কত zero point zero six eight five two five eight five two five. আচ্ছা, এটা আমরা আনলাম গুণ ছয়। এখন আমরা যদি আমাদের ওই যে সরল নিয়মে যদি এটারে গুণ করে দিই তাহলে গুণ এটারে ছয় দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এখানে পাইতেছি ছয় যোগ জিরো পয়েন্ট ফোর ওয়ান মানে চার এক এক এক, আচ্ছা এক এক দুই, এটা পাইছি। তাহলে দুটার যদি আমরা যোগ করি যোগ ছয় তাহলে পাইতেছি আমরা ছয় পয়েন্ট একচল্লিশ। তাহলে এখানে আমরা IRR পাইছি কত ছয় পয়েন্ট একচল্লিশ। আর আমাদের তিনি যে আইআরআরটা গ্রহণ করছেন সেটা কত হয়েছে আট পয়েন্ট শূন্য এক। অর্থাৎ কোনটার IRR বেশি, এটার IRR বেশি না এটার IRR বেশি? অবশ্যই তিনি ক প্রকল্পের IRR বেশি। এখন প্রশ্ন কি বলছে দেখেন, ঢাকা লিমিটেডের আর্থিক ব্যবস্থাপক IRR ক এ বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন, এর বিবেচনায় প্রকল্পের নির্বাচন যৌক্তিকতা দেখাও। এখন আমরা যুক্তি আমরা খ প্রকল্প বের করছি, তখন আমরা কিভাবে যুক্তি দেব? আমরা লিখব যেহেতু খ প্রকল্পের IRR ছয় পার্সেন্ট ছয় দশমিক একচল্লিশ পার্সেন্ট এবং ক প্রকল্পের IRR আট দশমিক শূন্য এক পার্সেন্ট, অথবা আমরা যে এভাবে বলি যে আমরা সমাধান করে খ প্রকল্পের IRR পেয়েছি ছয় দশমিক একচল্লিশ পার্সেন্ট, আর খ যেহেতু খ প্রকল্প যেটা ক প্রকল্পের IRR তুলনায় কম, সেহেতু তিনি যে ক প্রকল্পে আইআরআরটা মানে সেটা বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তাহলে তার সিদ্ধান্তটা অবশ্যই যৌক্তিক আছে, যেহেতু সেখানে IRR বেশি। ঠিক আছে, এই কথাটা আমরা গোছায় লিখে দেবো, যে যত সুন্দর করে গুছিয়ে লিখতে পারেন। তাহলে IRR বের করা একদম ইজি। ইজি বলতে আপনারে অবশ্যই মনে রাখতে হবে IRR বের করতে হবে, একটা নেগেটিভ এনপিভি লাগবে, একটা পজিটিভ এনপিভি লাগবে। তাহলে আমাদের যেখানে পজিটিভ এনপিভি আছে সেখান থেকে একটু নেগেটিভ বের করে নিব। এখন একটা জিনিস মাথায় রাখবেন, কে মানে মূলধন ব্যয় যত কম, মূলধন ব্যয় যত কম এনপিভি তত বেশি বের হবে, অর্থাৎ পজিটিভে বের হবে। মূলধন ব্যয় যত বেশি এনপিভি তত নেগেটিভে বের হবে। এখন আপনার একটা দেয়া থাকতে পারে, এখানে বেশিটাও দেয়া থাকতে পারে। যদি নেগেটিভে বের হয়ে যায় তাহলে আপনি কম করে একটা ধরবেন, ধরে সেখান থেকে পজিটিভ বের করার চেষ্টা করবেন। এই হচ্ছে কথা। তাহলে আমাদের দুইটা এনপিভি বের করতে হবে। আমরা গত ক্লাসে এনপিভি কীভাবে বের করতে হয় সেটা বের করা শিখছি। যদি না দেখে থাকেন তাহলে প্লে লিস্টে ঢুকে আমরা আমাদের ওই যে এনপিভি বের করার নিয়মটা দেখে আসবেন। দুইটা পদ্ধতিতে আমরা এনপিভি বের করা শিখছি। তাহলে দুইটা এনপিভি বের করে আমরা আমরা IRR এর সূত্রের মধ্যে ফেলে আমাদের IRR বের করতে পারি। এ হলো আমাদের IRR বের করার নিয়ম। আশা করি IRR সম্পর্কিত আর কোনো সমস্যা থাকবে না। যদি তারপর সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই ক প্রকল্পের গড় মুনাফার হার নির্ণয়, এই যে মুনাফার হার নির্ণয়, এটা আমাদের প্রথম ভিডিও, প্লে লিস্টে একদম প্রথম ভিডিও আছে। তো প্রথম ভিডিওটা দেখবেন কিভাবে এ আর আর নির্ণয় করতে হয়, সে আলোকে এ আর আর নির্ণয় করে এটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই ছবি তুলে পাঠিয়ে দিবেন, দেখি পারেন কিনা। এটা আপনাদের বাড়ির কাছে থাকলো। So thank you.